ইদানিং হামেশাই বেসরকারি স্কুলগুলির বিরুদ্ধে অভিযোগ ওঠে যখন তখন যেমন তেমন ফি বৃদ্ধি নিয়ে, আর তাতে অসুবিধায় পড়েন মধ্যবিত্ত অভিভাবক শ্রেণী। অভিভাবকদের এই ক্ষোভের খবর পৌঁছেছে নবান্নের কানেও। আর তাই এবার বেসরকারি স্কুলগুলির ফি বৃদ্ধি মনিটরিংয়ে বিধানসভায় বিল আনতে চলেছে রাজ্য, জানালেন রাজ্যের শিক্ষামন্ত্রী।
দেখুন, বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা বেসরকারি স্কুলের উৎকর্ষ, বেসরকারি স্কুলের তাদের পড়াশোনার মান, বেসরকারি স্কুল থেকে সিবিএসই বা আইসিএসই বোর্ডে দারুণ দারুণ স্টুডেন্ট বেরোয়, যারা সমাজে কৃতি হয়, প্রতিষ্ঠা পায়। কিন্তু বেসরকারি স্কুলের গুলোর ক্ষেত্রে আমরা তাদের যে কৃতিত্ব তা আমরা কখনোই অস্বীকার করি না। আমরা স্কুলের ক্ষেত্রেও চাই, প্রাইভেট স্কুলের ক্ষেত্রে যে এই বেতন বৃদ্ধি, অনেক মধ্যবিত্ত অভিভাবকের এতে অনেক সমস্যা হয়। প্রচুর মধ্যবিত্ত অভিভাবক এই হঠাৎ করে বেতন বৃদ্ধি হলে তিনি তো বছর মাসের শুরুতে একটা পরিকল্পনা করে রাখেন যে ছেলে মেয়ে ভর্তির জন্য তার এই খরচা আছে। হঠাৎ করে একটা নোটিশ দিয়ে সেই বেতন বাড়িয়ে দেওয়া, অন্যান্য কর্পোরাল পানিশমেন্ট, নানা রকমের পরিকাঠামোগত অভাব, এগুলো বেশ কিছু বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি। তাই আমরা একটা এই বিষয়ে বিল আনতে চাই, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে আছে, বিবেচনাধীন আছে। আশা করছি এটা আমরা খুব তাড়াতাড়ি এটা বিধানসভায় পাশ করাতে পারবো।
বাস্তব বলছে এই সমস্যা আজকের নয়, এই সমস্যা বহুদিনের। বাস্তব বলছে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। দুই বাস্তব মিলিয়ে দুয়ে দুয়ে চার করে বিরোধীরা বলছে রাজ্য সরকারের এই উদ্যোগ কতটা জনকল্যাণমুখী আর কতটা ভোটমুখী তা নিয়ে রয়েছে ঘোরতর সংশয়। বিরোধীরা এমন অভিযোগ তুলতেই সিএন পৌঁছয় মানুষের মত জানতে। বেসরকারি স্কুলগুলির ফি বৃদ্ধি মনিটরিং এ রাজ্যের এই উদ্যোগ তাদের জন্য কি সুখকর হবে, কি ভাবছেন আমজনতা? খোঁজ নিল সিএন। জনতার কথায় উদ্যোগকে সাধুবাদ, তবে পরিকল্পনা নয়, পরিকল্পনা কত দ্রুত কার্যকর হয় বা আদৌ হয় কিনা সেটাই দেখতে চান তারা।
আদৌ যে কতটা এরা সঠিক হবে রাজনৈতিক চক্রান্তে পড়ে, এটা ভাবা খুবই কঠিন। জানি না সামনে ইলেকশন I wash করছে কিনা, কারণ আমরা তো বোকা পাবলিক। তো যদি সত্যি সত্যি ফলপ্রসূ হয়, আপনার আমার মতন মানুষরা উপকৃত হবে।
আর আমার মনে হয় এটা হওয়া উচিত। কতটা সাকসেস হবে আমি এখনো পর্যন্ত শিওর নই।
এখন আমাদের যে অবস্থা, কোনোটাই আমরা করতে পারি না, ভরসা পাচ্ছি না।
কিছুটা তো আপামর জনতার লাভ হবে ঠিকই, একটু এটা হচ্ছে অবশ্যই। তো এখন আলটিমেটলি কতটা করতে পারবে সরকার সে ব্যাপারে একটু ডাউট আছে।
উদ্যোগটা তো ভালোই, কিন্তু মানে যেটা সবসময় হয়েও থাকে যে এগুলো তো একটা পেছনে একটা বোর্ড থাকে সবসময়, সেটা যদি সরকারের সাথে ওরকম ঠিকমতো ব্যবস্থা করে ওরা আলটিমেটলি যদি মানে এন্ড ইউজার যায় আর কি, যে মানুষের জন্য যদি সেটা সুবিধা হয় তাহলে তো খুবই ভালো।
বিল আনলে পরে তো আমরা সাধারণ মধ্যবিত্তরা অত্যন্ত খুশি হব।
বাস্তবায়িত কতটা করা যাবে সেটা তো এই মুহূর্তে বলা মুশকিল।
হয়তো কিছুটা হবে, আমার মনে হয়, হয়তো সম্পূর্ণটা নয়, মানে বেসরকারি স্কুলগুলো তাহলে তো এতদিনে অনেক কিছুই হতো।
একই মত গার্জিয়ান ফোরামের সদস্যদের। সরকারের কাছে এই ইস্যুর বিহিতের আবেদন তাদের এক দশকের বেশি সময় ধরে। অবশেষে বিধানসভায় শিক্ষামন্ত্রীর এই ঘোষণায় যদিও তারা খুশি।
দেখুন, ইউনাইটেড গার্জিয়ানস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রায় এক দশক ধরে এই বিষয়টা নিয়ে আমরা আন্দোলন করছি। রাজ্যের শিক্ষা ব্যবস্থা দুর্নীতি মানে দুর্দশা ভয়াবহ, সরকারি স্কুলগুলো ধীরে ধীরে অবলুপ্ত হচ্ছে। অপরদিকে ব্যাপক ফি বৃদ্ধি সহ বেসরকারি স্কুলগুলোর ব্যাপক দৌরাত্ম্য। এই অবস্থায় নিয়ন্ত্রণ করাটা খুব জরুরি। বারবার রাজ্য সরকারকে আমরা এ বিষয়ে দাবি জানিয়েছি। অবশেষে আজকে বিধানসভায় শিক্ষামন্ত্রী নিজে এটা ঘোষণা করলেন এবং 26-এর মধ্যে এটাকে রূপায়িত করবেন বলে পরিকল্পনা। ফলে আমরা এই ভাবনাটাকে, এই পরিকল্পনাটাকে স্বাগত জানাচ্ছি, পাশাপাশি দাবি জানাচ্ছি দ্রুত এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য।
এই নিয়ে আমার নানান কর্মসূচি করেছি, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, কোর্টে একটা কেসও চলছে। এই বিল আসলে ভালো, আমরা এটা চাইছি, কিন্তু আমরা অপেক্ষা করছি এই বিলের মধ্যে দিয়ে কি আসে এবং সরকার যে বিল আনতে তাকে কার্যকরী করার ক্ষেত্রে প্রশাসন কি ভূমিকা নেয়, এটা একটা বিচার্য বিষয়।
প্রসঙ্গত, আইনের মাধ্যমে হাসপাতালকে নিয়ন্ত্রণের জন্য যেভাবে কমিশন করা হয়েছে, একইভাবে বিদ্যালয়গুলিকে মনিটরিং করার জন্যও কমিশন করার কথা বলেন শিক্ষামন্ত্রী। সূত্রের খবর, বেসরকারি স্কুলে বেতন বৃদ্ধি মনিটরিং এর কমিশনে থাকবেন প্রায় 11 জন সদস্য। একজন প্রাক্তন বিচারপতি এই কমিশনের দায়িত্বে থাকবেন। আইসিএসসি, সিবিএসসি বোর্ডের প্রতিনিধিরাও থাকবেন এই কমিশনের প্রতিনিধি হিসেবে। তবে যে সরকার শিক্ষা ব্যবস্থায় হাজারো দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, সেই সরকারের কাছ থেকে প্রতিশ্রুতি আর চান না মানুষ। নাগরিক সমাজ চায় জনকল্যাণকর উদ্যোগের বাস্তবায়ন। ভোটমুখী রাজ্যের সবটাই আইওয়াশ নাকি এই উদ্যোগ সত্যিই সুরাহা এনে দেবে সাধারণ মানুষের জন্য? অপেক্ষায় আমজনতা। রাজা সাহা ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.